সুতাহাটা থানার অন্তর্গত কুকুড়হাটি অঞ্চল বাবুপুর নবোদয় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নির্বাচন সকাল থেকে শুরু হয়েছিল টানটান উত্তেজনার মধ্য দিয়ে। সূত্রে জানা যায়, ঢেকুয়া এলাকায় তিনটি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন। মোট বারোটি আসনের মধ্যে নয়টি আসন আজ সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। মোট ভোটার আটশো ষাট জন। এলাকার ভোটার আজকের ভোটদানে অংশগ্রহণ করেছিলেন সাতশো দশ জন। সমবায় নির্বাচনে ফলাফল ঘোষণা হলো। তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় পূর্বে পেয়েছিলেন তিনটি এবং আরও আজ ছয়টি আসন জয়লাভ করে মোট তৃণমূল নয়, বিজেপি দুই এবং সিপিআইএম একটি আসনে জয়লাভ করেছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে মহিষাদল বিধানসভার অন্তর্গত কুকড়াহাটি অঞ্চল সিপিআইএম এবং বিজেপি মোট তিনটি আসন পেয়ে যাওয়াতে ঘুম কেড়ে নিচ্ছে তৃণমূলের।
বাবুপুর কৃষি উন্নয়ন সমিতি যুগ যুগ জিও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বলো।
বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। সমবায়ের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
মেঘনাথ পিছিয়ে আসো, মেঘনাথ পিছিয়ে আসো।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নবোদয় সমবায় সমিতিতে এটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত একটি সংস্থা। এই সংস্থা চিরকালীন জাতীয়তাবাদী সংগঠনের হাতে ছিল। কিছুদিন বামপন্থীরা এটাকে বিপাকে ফেলার চেষ্টা করেছিল, যেটা এবারের নির্বাচনেও উগ্র জাতীয়তাবাদী কিছুজন যারা ভারতবর্ষের রাম মন্দির প্রতিষ্ঠাই শুধু চায়, তারা এই কোপারেটিভটাকে তাদের হাতে নিতে চেয়েছিল। কিন্তু এখানকার সাধারণ মানুষ আটশো ষাটটি ভোট ছিল, এর মধ্যে দেড়শোটি ভোট তিনটি কেন্দ্রে ছিল। সেই তিনটি কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতা আমরা জয়ী হয়েছিলাম। আজকে নটি আসনের নির্বাচন ছিল, সেই নটি আসনের মধ্যে আমরা ছটি, অর্থাৎ বারোটি আসনের মধ্যে আমরা নটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এই সমবায় চলবে এবং বাংলায় আগামী লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় চলবে। এই করে ভারতবর্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেমনভাবে এগিয়ে যাচ্ছে বাংলার মানুষকে সঙ্গে নিয়ে, আমরা আগামী লোকসভা নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এগিয়ে চলব।
একটি স্লোগান দেবে, একটি স্লোগান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বাবুপুর সমবায় সমিতিতে জিতল কে? বন্দে মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।